উচ্চ মাধ্যমিকের রাজ্যে দশম তমলুকের তন্নিষ্ঠা। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের তন্নিষ্ঠা দাস উচ্চ মাধ্যমিকের রাজ্যের মেধা তালিকায় দশম স্থান অধিকার করেছে। তমলুক শহরের ওই মেয়ে মাধ্যমিকেও দশম স্থান অধিকার করেছিল। তমলুকের বাসিন্দা হলেও কলকাতার যোধপুর পার্কের Pathfinder Higher Secondary Public School থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তন্নিষ্ঠা দাস। কৃতি ওই ছাত্রীর উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 487।
দিয়েছি আমি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের রাজকুমারী শান্তনময়ী উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এবং উচ্চ মাধ্যমিক আমি দিয়েছি যোধপুর পার্ক কলকাতার Pathfinder Higher Secondary Public School থেকে।
কি র্যাঙ্ক হলো?
আমার মাধ্যমিকে হয়েছিল দশম, উচ্চ মাধ্যমিকেও দশম।
কতটা ফিল করছেন?
আমি খুবই খুশি হয়েছি। সমস্ত শিক্ষক শিক্ষিকাকে, বিশেষত শ্রদ্ধেয় শুভজিৎ সাহা স্যারকে এবং শ্রীজিৎ ঘোষাল স্যারকে, তারা প্রতি মুহূর্তে আমাকে সাহায্য করেছেন, মনে জোর দিয়েছেন এবং পড়াশোনা সংক্রান্ত সমস্ত সাহায্য তারা করেছেন। এছাড়াও আমার বাড়ির সমস্ত গুরুজনদের, ছোটো কাকু, জেঠু, আমার বাবার বন্ধু কৃষ্ণকান্ত কাকু, তারা বিভিন্ন সময়ে যখনই যা সমস্যা হয়েছে আমাকে সাহায্য করেছেন। আমি সবার কাছেই কৃতজ্ঞ। সমস্ত গুরুজনকে আমি আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাইছি।
কোথায় উচ্চ মাধ্যমিক, কোন স্কুল এবং নাম কি?
হ্যাঁ, school Pathfinder Higher Secondary Public School, Jodhpur Park.
আগামী দিনে কি করবে?
আগামী দিনে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই।
এই পড়াশোনা
হ্যাঁ।
জুনিয়রদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, সবাইকে এটাই বলবো যে বিজ্ঞান হলো বিশেষ জ্ঞান, যুক্তি বিনা বিজ্ঞান হয় না। তাই ক্লিয়ার কনসেপ্ট আন্ডারস্ট্যান্ডিং দরকার এবং নিয়মিত পড়তে হবে, তাহলেই কোনো জিনিসই আর কঠিন লাগবে না।
বোনের সঙ্গে
রেজাল্টে খুশি হয়েছি। আসলে আমরা কলকাতা পাঠিয়েছিলাম সর্বভারতীয় পরীক্ষাগুলোতে যাতে ভালো ফলাফল করতে পারে সেই বিষয়ের জন্য। তো তন্নিষ্ঠা সর্বভারতীয় পরীক্ষা জেইই মেন্সে ও 99.55 পার্সেন্টাইল পেয়েছে। এখন অ্যাডভান্সের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর উপনীতা মেডিকেল পরীক্ষা সদ্য দিয়েছে 5ই মে। আশা করছি ও ভালো পাবে, এই জন্যই ওদের পাঠানো। কিন্তু ওরা হোস্টেলে গিয়েও আমাদের ছেড়ে যে রুটিন মেনে নিয়মিত পড়াশোনা করেছে, এর জন্য খুব খুশি আমরা। খুব চিন্তায় ছিলাম।
মাধ্যমিকেও 10th এবং উচ্চ মাধ্যমিকে 10th।
হ্যাঁ, কোনো উন্নতি হলো না আর কি।
না, এটা তো টাফ, উচ্চ মাধ্যমিকটা অনেকটাই টাফ।
হ্যাঁ হ্যাঁ, না, সর্বভারতীয় পরীক্ষার ব্যস্ততা থাকায় ও অতটা পারেনি, হয়তো আরও ভালো পারতো।
একই
অনেকেই র্যাঙ্কে থেকে ভালো রেজাল্ট করেছে ওদের বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি। তো যা করেছে আমি এতেই খুব খুশি।
খুশি অবশ্যই। আপনার নাম?
আমি।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোতেই প্রায় একই ধরনের সাফল্যই পেয়েছে। মাধ্যমিকেও র্যাঙ্ক হয়েছিল 10th, উচ্চ মাধ্যমিকেও 10th।
হুম।
So আমরা খুবই খুশি ওদের রেজাল্টে।
হ্যাঁ, আর কি বলবেন, মানে ছেড়ে রেখে?
একটু তো প্রথম প্রথম আমাদের মধ্যে ডাউট ছিল যে একদম বাড়ি থেকে বাইরে চলে যাবে, ধরুন তমলুকের মতো একটা শহরে ওরা বড় হয়েছে, তারপর সেখান থেকে কলকাতা যাওয়া, মা বাবাকে ছেড়ে থাকা, একটু হয়তো করছিলই কীভাবে ওরা ম্যানেজ করবে, কিন্তু আলটিমেটলি ওরা প্রমাণ করেছে ওরা ঠিকই ছিল, ভরসা ছিল ওরা এবং ঠিকঠাক একই লাইনে থেকেছে, পড়াশোনা থেকে দূরে হটে যায়নি, বিপথে চলে যায়নি আর কি।
ভরসা ছিল। তন্নিষ্ঠা দাস।
Bureau report, Ekhansangbad.